বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন যে প্রজেক্টটা দেখব এটা হয়েছে গা তেলেহাটি ইউনিয়ন, তেলেহাটি মৌজা, শ্রীপুর থানা, গাজীপুর জেলা। যে রাস্তাটা দেখতেছেন সামনে ছাতির বাজার, যে রাস্তাটা ঢাকা ময়মনসিংহ টু এমসি বাজার স্টেশন, সেখান থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে ছাতির বাজার, ডিবিএল মোড়, ডিবিএল গার্মেন্টস। এখান থেকে আমরা জায়গা পর্যন্ত আসবো হাফ কিলো। হাফ কিলো আসলে আমাদের জায়গা। ডিবিএল গার্মেন্টস ছাতির বাজারে গ্যাস আছে, গার্মেন্টস সাততলা গার্মেন্টস সামনেই। এখানে জায়গার পাশেই বিদ্যুৎ, কোম্পানির বিদ্যুৎ। এটা হচ্ছে কোম্পানির জায়গা, এটা হচ্ছে সোয়েটার কোম্পানি। আমরা যে জায়গাটা দেখব এখানে পাশেই অনেকগুলো কোম্পানির জায়গা নেওয়া আছে, বাউন্ডারি করা, যে কোনো মুহূর্তে কাজ ধরবে। আর এটা হচ্ছে sweater factory, running sweater factory চলতেছে। সোয়েটার ফ্যাক্টরি এর পাশে আমরা যে জায়গাটাকে দেখব তার পাশে আমাদের জায়গা। আমাদের জায়গাটা আমি আবারও বলছি, সে জায়গাটা পড়ছে তেলেহাটি ইউনিয়ন, তেলেহাটি মৌজা, শ্রীপুর থানা, জেলা গাজীপুর। এটা হচ্ছে কোম্পানির সোয়েটার ফ্যাক্টরির জায়গা এটা। আমাদের এই জায়গাটা আমরা যে নিব এই রাস্তাটা 26 ফিট নকশা, 26 ফিট রাস্তা। এখানে সোলিং করা আছে, রাস্তাটা পরিকল্পিত আছে, মন্ত্রণালয়ের কাগজ দেওয়া আছে পাকার জন্য, কার্পেটিংয়ের জন্য মন্ত্রণালয়ের কাগজ আছে, যে কোনো মুহূর্তে এটা কাজ ধরবে। আমরা যে জায়গাটা দেখবো এখন, এই জায়গাটা, এই যে এটা হচ্ছে মুখ, জায়গার পজিশন।
রাস্তাটা আবারও দেখাইতেছি, এটা হচ্ছে রাস্তা, 26 ফিট রাস্তা, বর্তমানে আছে সোলিং। ছাতির বাজার ডেবেল মোড় থেকে হাফ কিলো ভিতরে। এটা হচ্ছে আমাদের জমিন, এই যে খুঁটি, এই খুঁটি বরাবর সোজা চলে যাবে, এই ওয়াল বরাবর ওয়াল নিয়ে। এটা হচ্ছে আমাদের জায়গা, ধানি ক্ষেত, চালা জমি, চালা জমির শ্রেণী চালা। মুখ পাবে 130 থেকে 40 ফিট মুখ। ওই যে আরেকটা খুঁড়ি দেখা যায়, এই খুঁড়ি পর্যন্ত মুখ। এখানে কোম্পানির অনেক জায়গা নেওয়া আছে পাশে, 4-5টা ফ্যাক্টরির জায়গা নেওয়া, কোম্পানির জায়গা নেওয়া আছে। এখানে আছে ৮০% জায়গা। ওইটা হচ্ছে জমিনের খুঁটি, এটা হচ্ছে আরেকটা খুঁটি। এই খুঁটি থেকে ওই যে খুঁটি দেখা যায় মোটরসাইকেলের পাশে, এই খুঁটি বরাবর এখানে এসে মুখ, জমিটা যাবে এইভাবে, এই খুঁটি বরাবর সোজা চলে যাবে। জমির ৮০% জায়গা এখানে আমরা নিতে পারবো ঢাকা মালিকের, যদি চয়েস হয় বলতে পারেন। খাজনা খারিজ করা আছে, আপডেট হাল পর্যন্ত খাজনা খারিজ করা। এই যে জমিটা, ওই যে খুঁটি গেছে, এই খুঁটি বরাবর, এই ওয়াল বরাবর সোজা। এখানে চাইলে আরও কিছু জমি বাড়ানো যাবে। ধন্যবাদ সকলকে, সালাম আলাইকুম।